নমস্কার, আমি সুপর্ণা বিশ্বাস।
আচ্ছা সুপর্ণা, তুমি তো চালচিত্রর একদম শুরুর থেকেই আছো, জন্মলগ্ন থেকে। তো চালচিত্রর জার্নি সম্বন্ধে তোমার থেকে একটু শুনতে চাই।
হ্যাঁ, জার্নি ভীষণ ডিফিকাল্ট, খুব স্ট্রাগল করেছে চালচিত্র। যখন শুরু করেছিল শূন্য থেকে শুরু করেছে, খুব কষ্ট করে আজ দু বছরে পদার্পণ করবে। তো চালচিত্রর এই জার্নিটা খুব স্ট্রাগল, খুব অর্থনৈতিক কষ্ট তাদের গেছে, আমি দেখেছি, আমি তার সাক্ষী, নীরব সাক্ষী, পেছন থেকে দেখেছি তাদের এই কষ্টটা। যখন শুরু করেছিল কিচ্ছু ছিল না, তারপরে একটু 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 করে এক বছরে চারটে shortfilm তারা করেছে, যেগুলো নন্দনে দেখানো হয়েছে, চারটেই দেখানো হয়েছে। তার মধ্যে একটা সিরিজ করেছে অন্তরালে, আপনারা হয়তো সবাই জানেন যারা চালচিত্র সাবস্ক্রাইব করেছেন। তো এর পিছনে ওদের অনেক শ্রম, যে কর্ণধার দুজন রয়েছেন শ্রীমতী মল্লিকা সিংহ রায় এবং শ্রীযুক্ত সজল কুমার বিশ্বাস, তাদের নিরলস পরিশ্রম, আমি তার নীরব সাক্ষী।
আচ্ছা, তুমি চালচিত্রতে কিভাবে জড়িত আছো?
সত্যি কথা বলতে কি, চালচিত্রতে যে আমি কখনো জড়িত থাকবো এরম তো আমি কখনো ভাবিনি, কারণ আমার সেই যোগ্যতাই নেই। কিন্তু চালচিত্র আমাকে সুযোগ দিয়েছে। কিভাবে? যেমন আমার ইচ্ছা ছিল ক্যামেরার পিছনের কাজগুলোতে আমার খুব ইন্টারেস্ট ছিল, যেমন ধরুন ডাবিং বা কস্টিউম এডি হিসেবে কাজ করার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছা তো সুপ্তই রয়ে গেল। কাউকে তো আর বলবো না গিয়ে যে আমি ডাবিং করব, আমাকে কস্টিউম এডি বানান। তা সেই সুযোগটা আমাকে চালচিত্র দিয়েছে। আমি চালচিত্র দুটো মানে একটা হয়ে গেছে দাগ, আর একটা আপকামিং প্রজেক্ট বেলাশেষের গানে আমি কস্টিউম এডির কাজ করেছি। আর চালচিত্রর যে সেকেন্ড প্রোডাকশন মানে যে প্রযোজনাটা হয়েছিল হঠাৎ বৃষ্টি, তাতে আমি দু লাইন প্লেব্যাক করারও সুযোগ পেয়েছি। মল্লিকাদি আমাকে দিয়েছেন সেই সুযোগটি।
বাহ, তুমি অভিনয়ও তো করেছো।
হ্যাঁ, এটা আমার বলা হয়নি। ক্যামেরার সামনেও আমি গেছিলাম, মানে মল্লিকাদি এক প্রকার বলতে গেলে কি বলবো, তার অনুপ্রেরণায় এবং কিছুটা ঐকান্তিক সহযোগিতায় যাকে বলে, তা আমি ক্যামেরার সামনেও দু দুবার উনি আমাকে মানে কি বলবো, ক্যামেরার সামনে উনি আমাকে এনেছেন। একটা হচ্ছে মল্লিকাদি ড্রিম প্রজেক্ট উপলব্ধি, যেটা আমার মতো মানে আমি আমাকে দিয়ে উনি করিয়েছেন, মানে আমি ভাবতেও পারি না সেটা, সেটা উনি করিয়েছেন, উনিই করিয়েছেন। কিন্তু মানে যেটুকু যা করেছি, ভুল ত্রুটি নিশ্চয়ই করেছি, অনেক করেছি, ভুল ত্রুটিগুলো কিন্তু আমার। আর যদি কিছু ভালো করে থাকি উপলব্ধিতে, সেই সম্পূর্ণ ক্রেডিট কিন্তু মল্লিকাদি এবং শ্রী সজল কুমার বিশ্বাসের। আর তারপরে অন্তরালেতে মল্লিকাদি আমাকেই সিলেক্ট করেছিলেন। আর মল্লিকাদির মুখের ওপর না বলার ক্ষমতা তো আমার নেই।
ঠিক আছে। আর এই যে চালচিত্র কাজ করিয়ে কাউকে রেমুনারেশন দিতে পারে না, এটা নিয়ে তোমার কি বক্তব্য, মানে তোমার মতামত কি?
দেখুন, চালচিত্র রেমুনারেশন দিতে পারে না, আমি প্রথমেই বলেছি যে প্রচণ্ড আর্থিক সংকটের মধ্যে দিয়ে তাদেরকে কাজ করতে হয়, কারণ তাদের কোনো প্রডিউসার নেই, তারা দুজনা মিলে নিজেদের অর্থনৈতিক আর্থিক সাহায্য দিয়ে তারা এক একটা প্রযোজনা করেন। তো সেক্ষেত্রে আর্থিক সংকট তো আছেই। এবার এই যে রেমুনারেশন দিতে পারে না, এটা যেমন আপনি বলছেন খুব বাস্তব কথা, অর্থের প্রয়োজন সকলেরই আছে, কিন্তু তার বদলে তারা কিন্তু নবাগত নবাগতাদের সুযোগ দিচ্ছে, একটা প্ল্যাটফর্ম দিচ্ছে নিজেদের প্রতিভাকে মেলে ধরার। সে যেখানে একজন পথিক অসহায়, সে জানে না কোন রাস্তায় এগোবে, সেখানে গাইড হিসাবে চালচিত্র দুজন কর্ণধার তাদেরকে সেই রাস্তা দেখিয়ে দিচ্ছে। হয়তো তারা আজকের দিনে পারিশ্রমিক দিতে পারছে না তাদের আর্থিক সংকটের জন্য, কিন্তু যদি ভগবান মুখ তুলে তাকান তাহলে আগামী দিনে নিশ্চয়ই তারা পারিশ্রমিক দেবেন, এটুকু আশা আমি রাখি।
আচ্ছা, চালচিত্র তো কিছু মানে অ্যাক্টিং অভিনয়ের আর কি শিক্ষাও দেয়, তো সেখানে যারা শেখে তারা কি অভিনয়ের সুযোগ পায়?
খুব ভালো কোশ্চেনটা করেছেন। এর একটা উত্তর আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি। যেমন ধরুন, আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত একটা বিদ্যালয়ে শিক্ষা নিচ্ছি, তারপর আমরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, তারপর অ্যাকর্ডিং টু মেরিট আমরা কোথায় যাচ্ছি, কেউ ভালো কলেজে অ্যাডমিশন নিচ্ছি, কেউ খারাপ কলেজে অ্যাডমিশন নিচ্ছি। তাহলে আমাদের ভালো বা মন্দ সেটা আমাদের নিজেদের ওপর। এবার চালচিত্র অভিনয় শিক্ষা দিচ্ছেন, নিপুণভাবে দিচ্ছেন, সুন্দর করে দিচ্ছেন, এবার সেটাকে যারা শিক্ষার্থী কতটা উপস্থাপনা করতে পারছে তাদের ওপর নির্ভর করছে। যার জন্য অনেকেই কিন্তু আজকে আপনারা যদি দেখেন চালচিত্রের প্রাক্তন ছাত্রছাত্রী অনেক জায়গাতেই অভিনয় করছেন, আবার অনেকে হয়তো পারছেন না। এবার তাদের যোগ্যতা অনুযায়ী তারা কাজ করছে।
আর কিন্তু তারা চালচিত্রর হোম প্রোডাকশনে কি সুযোগ পাচ্ছে নাকি সেটাও না?
অবশ্যই খুব ভালো কোশ্চেন করেছেন। হ্যাঁ, এটা চালচিত্র কমিটেড। চালচিত্রের হোম প্রোডাকশনে, আমি এটা ভুলে গেছিলাম বলতে, সরি, হোম প্রোডাকশনে একবার হলেও প্রত্যেককে সুযোগ দেওয়া হয়। চালচিত্র এই ব্যাপারে অঙ্গীকারবদ্ধ।
চালচিত্রর ভবিষ্যৎ সম্বন্ধে তোমার কি ধারণা?
ভবিষ্যৎ চালচিত্র খুব ভালো, এটাও খুব ভালো প্রশ্ন। তবে এই প্রশ্নের উত্তরটা আমি একটু দু কলম দু লাইন গান গাইবো যদি অনুমতি দেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওই চাঁদের পাহাড়, দেখতে পাবো। ওই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রং হয় দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। ঠিক এইভাবেই CHAALCHITRO কিন্তু একদিন ওই চাঁদের পাহাড়ে পৌঁছে যাবে, এই আশা বা এই প্রার্থনা আমি সবসময় করছি।
তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ তোমায়।
অনেক ধন্যবাদ আপনাকেও।